কি হয়ে গেছে? Oh my God, my God, আমাদের দরজা খোলা ছিল। আমার
ও বাবা।
প্রচণ্ড মানে শুধু একটাই বলছে, মা ক্ষমা করে দিও যদি কিছু ভুল হয়ে থাকে আমাদের পরিবার বা আমার কারুর যদি এই পরিবারে ভুল হয়ে থাকে, শুধু ক্ষমা করে দিও। কিছু মানে পরিবারের ওপর দিয়ে যাতে কিছু না যায় ঠাকুর। Guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the laughing bride. কালকে থেকে তো Remal-এর প্রভাব শুরু হয়ে গেছে, মানে প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড। আর ঠিক যেই এক্স্যাক্ট টাইমটা দিয়েছিল যে এগারোটা থেকে ঝড় হবে, ঠিক এক্স্যাক্ট টাইমটা থেকেই শুরু হয়েছে। সো কালকে আমাদের কারেন্ট অফ হয়ে গেছিলো। আর কী বলতো, ইনভার্টারটাও অনেক দিন ধরে খারাপ, তোমরা যারা ব্লগ রেগুলার ফলো করো তারা তো জানোই, ঠিক করাবো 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 বলে হচ্ছেই না। সো কালকে দেড়টা অবধি আমরা জেগেছিলাম, ওই এগারো দশটা এগারোটায় কারেন্ট গেছিলো, দেড়টা দুটো অবধি কারেন্ট ছিল না। দেন আমরা দেড়টা অবধি তিনতলাতে ছিলাম, because ও নিচতলায় গিয়ে বলতো জানলা খুলে দিলাম, মানে প্রচণ্ড হাওয়া আসছে আর আমরা ভিজে যাচ্ছি। সো তাই জন্য আমরা ওপর তলাতে এসে ছিলাম। অ্যান্ড তারপরে দুটোর সময় কারেন্ট এসে গেছিলো, আমরা নিচে চলে গেছিলাম। এবার যখন আমরা ওপর তলাতে ছিলাম, আমরা জানলা ফালনা সব খুলেই ছিলাম, তখন হাওয়াটা অত আসছিল না, সিনেমা দেখছিলাম। নিচে গিয়ে সব জানলা ফালনা অফ করে দিয়েছি। তারপরে গীতাদি আজকে সকালবেলা এসছে। অ্যান্ড গীতাদি সকালবেলা এসে বলছে, তোমরা ওপরে গেছিলে, ওপরে দেখেছো কী হয়েছে? আমি বলছি কী হয়েছে? তারপরে আমি বলছি কী হয়েছে বলো, আমি তখন ব্রেকফাস্ট করছিলাম। বলছে একটা কাণ্ড হয়েছে। আমি বলছি কী কাণ্ড বলো? বলছে যে আমার ভয় লাগছে বলতে, আমি যেই ওপরে ঘর মুছতে গেলাম তখনই আমার গাটা ছমছম করছিলো। তারপর আমি না মানে দরজাটা খুললাম। বললাম কেন? এমন একটা কাণ্ড হয়ে গেছে যেটা আমি আমার ভয়ও হচ্ছে, তার সাথে কী বলতো খুব কষ্ট হচ্ছে, মানে কীরকম হচ্ছে আমি অনুভূতিটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। কী যে হয়ে গেল, এবার কী থেকে হলো না হলো সেটাও বুঝতে পারছি না যে কী থেকে হলো। আমি দেখাতেও মানে দেখাবো তো অবশ্যই, বাট আমি এসে তোমাদেরকে দেখাবো। এখন একটা জায়গায় যাচ্ছি, নাকি এখনই দেখাবো দেখছি, আমি মানে পাজলড হয়ে যাচ্ছি জাস্ট। আর কালকে হচ্ছে আমার বাবা মা দুজনেই আসামে যাচ্ছে আজকে ভোরে ট্রেন ধরে। সো আমি একটু দেখা করতে যাবো গাড়ি করে বাবার মার সাথে। আর জেনি ওখানে আছে, কালকে আমরা একটু খাওয়া দাওয়া করতে গেছিলাম ওই বাড়িতে, জেনিকেও নিয়ে গেছিলাম। অ্যান্ড ও থেকে গেছে, আর ও তো ওখানে থাকতে খুব পছন্দ করে, সো ওখানে থেকে গেছে। আর এতটা ভালো আছে না বিশ্বাস করবে না। সো যাই হোক, তো বাবা মার সাথে দেখা করতে যাবো, জেনিকেও নিয়ে আসবো। সো দেখাচ্ছি তোমাদেরকে, চলো জাস্ট দেখো। এখানে আমি সব ঠাকুর রাখি। আসলে সিংহাসনটা কি বলতো দাদা নিয়ে গেছে ওই বাড়িতে, তো আমি এখানেই ঠাকুর ফাকুর সব রাখি। আমি অনেকদিন ধরেই বলছিলাম সিংহাসনে ঠাকুর রাখবো এই, কিন্তু দেখো মা লক্ষ্মীটা এখানে ছিল। এতটা মন খারাপ হচ্ছে না আমি মানে বোঝাতে পারবো না। এই দেখো শঙ্খ বলছে যে, মানে আমার তো মন খুচখুচ করছে, শঙ্খ বলছে এখানে এই যে মানে সব দেখো, সব জানলা ফালনা সব কিন্তু বন্ধ, ইভেন এখানেরও সব কিছু বন্ধ। এবার শঙ্খ বলছে নিশ্চয়ই এই মাঝখানে নিচের দিয়ে ওই জল এসে, জল এসে দেখো মাটি পুরো ভিজে গেছে, এই দেখো, এই দেখো মাটি পুরো ভিজে গিয়ে, আর দেখো ভেজা মাটি ভিজতে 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 ঠাকুরটা পড়ে গেছে। কিন্তু মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে মা, প্রচণ্ড, মানে শুধু একটাই বলছে মা ক্ষমা করে দিও যদি কিছু ভুল হয়ে থাকে আমাদের পরিবার বা আমার কারুর যদি এই পরিবারে ভুল হয়ে থাকে শুধু ক্ষমা করে দিও, কিছু মানে পরিবারের ওপর দিয়ে যাতে কিছু না যায় ঠাকুর। বাইরের অবস্থাটা মানে ঝড়ের সাথে সাথে বৃষ্টিটা তো হচ্ছেই, বাট ঝড় কিন্তু বিশাল ঝড় হচ্ছে এখনো। কবে যে শেষ হবে, কত মানুষ কত কষ্টে থাকে, বাড়ি ঘর দুয়ার পাকা না, এদের কথা ভাবলে কি বলতো এত কষ্ট লাগে। দুপুরে খেয়ে নিয়েছি, এখন রেডি হচ্ছি। যেমনটা বললাম যে মারা চলে যাবে, তাই জন্য মাদের সাথে দেখা করতে যাবো। সো আমি একাই যাচ্ছি। সো কালকে শঙ্খ আমি দুজনে গেছিলাম খেতে, তো আজকে আমি একাই যাচ্ছি। শঙ্খ একটু বেরিয়েছে দরকারে, সো আমি একাই যাচ্ছি, আজকে দেখা করব, তারপর জেনিকে নিয়ে চলে আসবো। আর মাদের কালকে ভোরবেলা হচ্ছে ট্রেন, মানে তিনটে না চারটের সময় বেরোবে কলকাতা থেকে ট্রেন। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে বাপরে, আমার কি বলতো সব কিছু হচ্ছে ঠিক আছে, কিন্তু যারা অসুস্থ মানে যারা গরিব মানুষ আছে, যারা ভাবো পাকা বাড়ি নেই, তো লোকের বাড়ি নষ্ট হচ্ছে, বাড়ি ভেঙে পড়ছে, কত লোক মরে যাচ্ছে, মানে এইগুলো হলো না, মানে একটাই ইয়ে থাকে যে দেখো বাইরে অফিস সব কিছু বন্ধ ঠিক আছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে এই মানুষগুলোর যে কত ক্ষতি হয় কত মানুষের। সো একটাই কথা বলবো, যত মানুষ আছে যা আছে শঙ্খ দরকারে যেই কাজে গেছে আমি সেটা বলে রাখি তোমাদেরকে, সেটা হচ্ছে মানে না বলে পারলাম না, বলেছিল এগুলো ভ্লগে বলবি না, খুব ইয়ে লাগে, মানুষের উপকার করলে তো এগুলো দেখাতে বা বলতে নেই। আর এগুলো সত্যি আমি পছন্দ করি না, আর শঙ্খ খুব একদমই পছন্দ করে না। আমি তো শেয়ার করতে ভালো লাগে যে কিছু একটা ভালো কাজ করছি মানুষের জন্য, কিন্তু শঙ্খ একদমই পছন্দ করে না। মানে করছি করছি সেটা ভগবান দেখছে, আর কাউকে বলার দরকার নেই এরকম, বাট আমি না শেয়ার করে পারলাম না। সেটা হচ্ছে ও গেছে হচ্ছে আমাদের এই পারে, মানে জাস্ট বাড়ির ওই পারে না, সামনেই কিছু মানুষ আছে। কালকে রাতেই শুনেছি যে ওদের ঘর ফর সব কিছু ইয়ে হয়ে গেছে, মানে টালি ফালি ভেঙে গেছে, অনেক কিছু হয়েছে। সো তাদেরকে গেছে দেখতে, আর বোধহয় বাচ্চাগুলো কিছু খাবার টাবার দেবে এরকমই কিছু একটা সো করতে গেছে। তারপরে ওদের একটা ফ্রেন্ডস টিম আছে, তো এরকম আছে। তো আমাদের কল্যাণীতে তো একটা সংস্থা আছে যারা এটার হেল্প করবে, তো তাদেরকেও জানানো হয়েছে অ্যান্ড তাদেরকে বোধহয় এখন স্কুলে নিয়ে যাচ্ছে। তো শঙ্খ ওটাতে ইনভলভ আছে, সো এখন স্কুলে নিয়ে যাচ্ছে অ্যান্ড খাওয়া দাওয়া ওখানে অ্যারেঞ্জ হচ্ছে, ডিম ভাত বা কিছু, আমি যতদূর ফোনে শুনলাম, ফোন তো সবসময় রিসিভ করতে পারছে না, অনেকটা সকালে বেরিয়ে গেছে।
সো যাই হোক, তো আমি এটাই বলবো তোমাদেরকে, যারা এরকম প্রবলেম ফেস করছে বা এরকম কিছু হচ্ছে, জাস্ট মানুষের দেখো অর্থ দিয়ে তো সাহায্য করা সম্ভব না, সবার পক্ষে অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব না, অ্যাটলিস্ট মানসিক সাহায্যটা করো, পাশে থেকো। এটাই বলবো যে যখন যার দেখবা বিপদ হচ্ছে এইসব টাইমে বা অন্য কোনো টাইমে জাস্ট মানুষের পাশে থেকো, because আমার মনে হয় মানুষের উপকার করলে সে হয়তো তোমাকে পে ব্যাক করবে না, কিন্তু ভগবান নিশ্চয়ই একদিন না একদিন পে ব্যাক করবে, আর ভগবান নিশ্চয়ই সেটা দেখবে। সো আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে মানুষের যখন বিপদ হবে কিছু না পারো একটুখানি একটু হেল্প করার চেষ্টা করো, দেখবা নিজের মনও ভালো লাগবে আর ভগবানও তোমার অনেক অনেক মানে যতটা না তুমি দিয়েছো তার থেকে অনেক বেশি ফিরিয়ে দেবে। আমারও কোনো কারোর হেল্প করতে বিলিভ করো, মানে আমার ভাল লাগে, I crave for that.
Bye মা, নাইটি পরে ভয় লাগানো করছে।
Tata tata, সাবধানে যেও। আয় আয় আয়, চ চ চ চ। এসেই উঠে গেছে বিছানায়, ড্রায়ার দিয়ে করতে হবে, আসো। ভয় পাচ্ছে বিশাল, মানে যে ড্রায়ারটা অন করছে সে অন্যদিকে হাঁটছে। এখন বিস্কুট দিয়ে থামাতে হবে, নয়তো থামবে না। কাণ্ড দেখো কি ভয় পাচ্ছে, একটু বিস্কুট দিয়েছি আর এরকম করে করে করতে হচ্ছে, তাও ভয় দেখো মেয়ে। কিচ্ছু হবে না, আরাম লাগছে তো, গরম গরম হাওয়া। আটকে দিয়েছি, কিভাবে যাবে? বসো মাম্মা বসো, কিচ্ছু হবে না, ঠান্ডা লেগে যাবে, জ্বর বাঁধবে কিন্তু। বসো, আগে বসো, একটু একটু করে দেবো আর ড্রায়ার চালাবো, ঠিক আছে? Sit like a good girl, okay? Don't move. এই জানি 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 বিস্কিট, খুব শেয়ানা তুমি, আসো এদিকে। বাইরে এলাম আর শঙ্খ পুরো ভিজে এসছে, মানে আমি একটু ভিজি, আমার সকালবেলা স্নান হয়ে গেছে, তাও ঠিক আছে চাপ নেই, আবার স্নান করে নেবো। এই সবগুলো একটু ছোট ছোট মানে মজা না। অ্যান্ড আমাদের এখানে এখন বাড়ির সামনে একটা কাণ্ড হয়ে গেছে, এই গাছটা পুরো উল্টে পড়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো এটা এখন ফিক্স করতে হবে, ঠিক করতে হবে, তাই জন্য আরও বেশি করে নিচে আসা। এই ওই গাছটা ঠিক আছে, এই দেখো এই গাছটাও নিয়ে গেছে বাবা। ফিক্স করা হচ্ছে। আর এই দেখো এই গাছটাও গেছে, তো এইখানে আরো সুন্দর একটা, এই দেখো এই ফুলটার গাছটা খুব ভালো, আমি রোজ যেদিন উঠবে সেদিনকে তোমাদেরকে দেখাবো। আর এই ফুলটা তো খুব সুন্দর, এখান থেকে তুমি স্কুলে আমার জন্য ফুল নিয়ে যেতে, তাই না? খুব কি হয়ে গেছে? ও মাই গড, মাই গড, আমাদের দরজা খোলা ছিল। আমার
ও বাবা।
কিছু কর কি মা, ওরে বাবারে, আর একটা।
ওরে বাবা, পুরো পুরো টিম আছে। ওরে বাবা রে, আজকে তো মনে হয় শেষ।
এ আমি ঘরে যাব। এই মা আবার আসছে দেখো, এমন করে ওদের বাড়ি দেখো না, হাঁটছে দেখো, হাঁটছে দেখো।
জয় বজরংবলী, জয় বজরংবলী।
কিছু দেবো খেতে?
হ্যাঁ দাদা দিচ্ছি, উপরে যাই। এ দেখো পুরো ঠিক হয়ে গেল এটা।
হুম হুম, আমি আর দেখবো না, তুমি দেখলে হবে। হ্যাঁ পুরো ঠিক হয়ে গেছে। বাবা আসলে ভয় পাবে, বাবা নাকি।
এই যে আগে
আরে হনুমান পেছন থেকে।
পড়া ছিল, এটা দেখো পুরো পড়া ছিল, দেখো ঠিক হয়ে
এই আগে পড়া ছিল, আর এই দেখো এখন পুরো ঠিক হয়ে পুরো ঠিক হয়ে গেছে গো, জিনিয়াস।
হুম,
এরা আবার আমাদের দিকে তাকাচ্ছে। শঙ্কর পাল, ও মা কি কিউট।
আয় আয়
খাও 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 খাও।
আয়। এটা ওদের দলের হেড,
কি করে বুঝলাম?
সাইজে বড়। আয়,
পুরো তোমার মতো দেখতে।
ভালোই লাগছে তো, দেখো ওরা বিস্কুট খাচ্ছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। না দাও, কলা থাকলে দিতাম। ওরে বাপরে,
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
খাবার দিয়েছে আর কিছু করবো না, তাই না?
হ্যাঁ,
জেনিকে নিয়ে আসলে কিচ্ছু হতো না। নিয়ে আসবো ইয়ে পরে?
না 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 না,
কেন কি হবে? ওরে বাবারে, কি হবে? নিয়ে আসি না, কি হবে?
কিছুই হবে না, কিন্তু
ওরে আর একটা।
পুরো টিম আছে। ওরে বাবা রে, আজকে তো মনে হয় শেষ।
এ আমি ঘরে যাব। এই মা আবার আসছে দেখো, এমন করে ওদের বাড়ি দেখো না, হাঁটছে দেখো, হাঁটছে দেখো।
জয় বজরংবলী, জয় বজরংবলী।
কিছু দেবো খেতে?
হ্যাঁ দাদা দিচ্ছি, উপরে যাই। এ দেখো পুরো ঠিক হয়ে গেল এটা।
হুম হুম, আমি আর দেখবো না, তুমি দেখলে হবে। হ্যাঁ পুরো ঠিক হয়ে গেছে। বাবা আসলে ভয় পাবে, বাবা নাকি।
এই যে আগে
আরে হনুমান পেছন থেকে।
পড়া ছিল, এটা দেখো পুরো পড়া ছিল, দেখো ঠিক হয়ে
এই আগে পড়া ছিল, আর এই দেখো এখন পুরো ঠিক হয়ে পুরো ঠিক হয়ে গেছে গো, জিনিয়াস।
হুম,
এরা আবার আমাদের দিকে তাকাচ্ছে। দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ফটো তুলতে তুলতে দেখি হঠাৎ করে কি একটা দরজাটা আমাদের খোলা ছিল, because ওই ওটা ফিক্স করছিলাম। দেখলাম হঠাৎ করে কি একটা ঢুকে গেল আমার। আমি না মানে বলে না একটা গ্ল্যান্স, মানে একদম মানে আমার মুখে কিছু শব্দ ছিল না। তারপরে সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটা খুলেছি, মাথার বুদ্ধি নিয়ে যে ক্যামেরাটা খুলে তোমাদেরকে দেখাই। অ্যান্ড ভাল লাগলো বেশ। আজকে যেমন এইটা হলো, তেমন মানে ওই ঠাকুরের ওই কেসটা হলো, তেমন ওরা এলো, ওরা এসে আজকে আমাদের বাড়িতে খেলো, যাই খেলো। ওই দেখো আবার এখানে, ওই দেখো আবার ওইখানে উঠেছে, ওই দেখো ওখানে উঠেছে। সো খেলো, যা থাকবে এদেরকে না না তাড়িয়ে আমার মনে হয়, because এরা এদের এদের তো খাবার তো অভাব, এবার খেতে দিলে আমার মনে হয় না এরা কিছু করে বা কিছু। সো
ঘরের মধ্যে তো ফল টলও পাবে না।
হ্যাঁ, ঝড়ের মধ্যে ফল টল কিছু পাবে না। আর আমাদের বাড়িতে হয়তো কলা বা কিছুও নেই যে ওদেরকে দেবো। সো যাই আছে, এরা যদি কোনোদিনও বাড়ি আসে বা কিছু হয়, এরা কোনো ক্ষতি করবে না তুমি যদি এদের খেতে দাও। এরা শুধু খাবার জন্যতেই আসে, খাবার খোঁজে। আর এই ঝড়ের মধ্যে কোথায় যাবে বলো বেচারাগুলো, কোনো শেল্টার নেই, কিছু নেই। তাই জন্য দিলাম, খেতে দিলাম, খুব ভালো লাগলো, মনটা খুব খুশি হলো। সো ভালো লাগলো। এখন যাই স্নান করিনি। আর বৃষ্টি মনে হয় না আজকে কমবে, it will take one more day, মানে কালকে তো বলছে শঙ্খ কমে যাবে, তাই না? স্নান করে উঠলাম। আর এখানে কি বলতো কারেন্ট আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। আর এই যে বাবা এক ঝুড়ি লিচু নিয়ে এসছে, লিচু আম দুটোই নিয়ে এসছে। এই যে এসে গেছে জেনু, এসে গেছে। এক মানে কি বলবো, এক ঝুড়ি লিচু নিয়ে এসছে আর আম নিয়ে এসছে। আর লিচু আমার এত ভালো লাগে, সবার ইনফ্যাক্ট বোধহয় লিচু ভালো লাগে, অনেকের হয়তো লাগতে না পারে, বাট আমার ভীষণ ভালো লাগে। এখন লিচু খাবো অ্যান্ড এই ওয়েদারটা এনজয় করি। আর কালকে আমরা রাত্রেবেলা কি বলতো একটা সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। সো আজকে ভাবছি সিনেমাটা কমপ্লিট করি, কি তাই না?
হুম।
আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর ওয়েদার না, জাস্ট কিছু বলার নেই। খিদে পাচ্ছে, আমি বলছি যে কিছু একটা চলো খাই। লুচি মাংস খাবার প্রচণ্ড ইচ্ছা করছে। বাবা বলছে না লুচি মাংস খেতে হবে না, খিচুড়ি খাবো। আমি বলছি তাহলে বিকেলবেলা লুচি মাংস খাই। এবার এখানে তো কোনো দোকান আমার মনে হয় না অ্যাভেলেবেল আছে, মানে খোলা আছে। বললাম তাহলে এই লুচি মাংস রেস্টুরেন্টে পাওয়া যাবে? এবার আমি বললাম যে তাহলে একটা কাজ,
সেই ওরকম হবে না যেমন তুমি চাইছো ভালো, ওরকম হবে না।
এমনি পাওয়া যাবে।
পাওয়া যায়।
এবার আমি বললাম যে তাহলে ইয়ে করি, কাঁচরাপাড়া স্টেশনের পরোটা লুচি এইসবের দোকান বসে। আমি বললাম চলো। তারপর বৃষ্টিটাও পড়ছে, বৃষ্টিটা তুলনামূলক কম পড়ছে আগের থেকে। তারপর আমার মনে মনে তারপর হট করে ইচ্ছা করলে কী বলতো, বাবাকে আমি চা করে দিলাম। তখন চা করতে করতে আমি ভাবছি যে পিৎজা খাই। তারপরে আমরা তাই জন্য আমার না মন কি বা আমার তখন ইচ্ছা করছিলো যে পিৎজা খাই চা করতে করতে। তারপর শঙ্খ ফট করে বলে পিৎজা খাবি? আমি বললাম তুমি কি করে বুঝলে যে আমার মনে এটাই চলছিল, সেম পিৎজা খাবার ইচ্ছা চলছিল। আমি বললাম যে কানেকশান, আমাদের হার্ট টু হার্ট কানেকশান। যখন বিয়ের আগে কিছু একটা সেম দুজনে যদি বলতাম বা একসাথে যদি কোনো কথা বলতাম, দুজনে বলতাম কানেকশান। এখন অর্ডার করলাম তাই পিৎজা। আর কতক্ষণের মধ্যে আসবে? থার্টি মিনিটস, থার্টি মিনিটসের মধ্যে চলে আসবে।
Thirty minute.
উফ বাবা শান্তি, এই ওয়েদারে পিৎজা কার না ভালো লাগে বলো। বাইরের ওয়েদার ফট করে পুরো আকাশটা কালো, মানে কালো থেকে হলুদ হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে। ও এম জি, দারুণ ওয়েদার আজকে। তাহলে বিকেলে বেরিয়ে যেতে বেরোতে হবে তাই না?
হ্যাঁ একদম না, একদম না, একদমই না।
হ্যাঁ না এরকম ওয়েদারে তো বেরোতেই হবে।
হুম, বেরোতে হবে তো পিৎজাটা নিতে।
একদম ভুলভাল কথা বলবে না। পিৎজা খেতে হবে, একটু ঘুরে ঘুরে হয়ে যাবে একটু বিকেলে। হ্যাঁ শঙ্খ দাদা, তো হাওয়া দিচ্ছে বাইরেটা, জাস্ট দেখো হাওয়া দিচ্ছে।
হ্যাঁ।
অ্যান্ড হলুদ হয়ে গেছে, বৃষ্টি পুরো কমে গেছে, এখন শুধু হাওয়া দিচ্ছে। দারুণ ওয়েদার। এই চলো না, চলো না, একটু বেরোই, একটু বেরোই সামনে থেকে,
একদম না, একদম না।
এখান থেকে এইটুকু।
সত্যজিৎ সত্যজিৎ আসছে, ওর সঙ্গে আগে এটা করতে হবে।
কে সত্যজিৎ?
ডেলিভারি আমার পার্টনার।
ইয়ার কি মেরো না, চলো না। আরে একটু বেরিয়ে চলে আসবো। খেয়ে নি।
হুম, চলে এসছে পিৎজা।
এতক্ষণ ওয়েট করছিলাম।
এই মাশরুম কোথায়?
ঠিক ঠিক, আমি খেয়েছি।
তুমি খেয়ে ফেলেছো?
হ্যাঁ আমি খেয়ে নেবো, এগুলো আমি খাচ্ছি, তুমি ভালোগুলো খাও, আমি আমারটা খেয়ে নিয়েছি।
ভালোগুলোই আমি খাবো।
চিকেন রোল এনেছো তো?
হুম,
ইয়ে হুম,
সুন্দর খেতে, খেয়ে রাখো।
আমি কতক্ষণই তো খেতে চাইছি।
ও তুমি তো খেয়েই তো নিয়েছো।
এখন সাড়ে সাতটা মতো বাজে অ্যান্ড রেডি হয়ে একটু যাচ্ছি তিতলির সাথে এদিক ওদিক। আর বৃষ্টিটা লাকিলি কমেছে, তাই ভাবলাম একটু ঘুরেই আসি, শঙ্খর সাথে না হয় দিদির সাথে যাই। সো এখন যাচ্ছি, ও উঠে গেছে, সো চলো। ম্যাডাম দাঁড়িয়ে, আমি ভাবলাম তোর ফোন সুইচ অফ কি হয়ে গেল, ধাপ্পা মেরে দিল নাকি এ? ঠিক আছে ঠিক আছে, বিদেশ ট্যুরে যাচ্ছে বলে বেশি গ্লো করছে।
নেক্সট উইক আমি এটাই ভাবছিলাম, নেক্সট উইক মানডেতে আমি এই সময় আমি আমার ড্রিম প্লেসে লন্ডন।
নেক্সট উইক আজকে মানডে, ও মানডে, তোরা শনিবার দিন যাবি তো?
আজকে মানডে, শনিবার ধরছি, ফ্রাইডে সানডে সকালে লন্ডন পৌঁছে যাবো।
এইটা আমি লন্ডনে বসে থাকবি ভাব।
এই টাইমে আমি লন্ডনে, চার ঘন্টায় পিছিয়ে এখান থেকে।
হ্যাঁ
এখন এখন আটটা বাজে, আর তখন ওখানে বাজবে চারটে। এই সময় আমি লন্ডনে, ঠিক নেক্সট উইক আমার ড্রিম প্লেস।
ইয়েস, আজকের দিনে।
বস আমার।
প্রথমে দুবাইতে যাচ্ছিস না তোরা? তুমি নাকি দুবাই ক্যান্সেল হয়ে গেছিল না?
হ্যাঁ দুবাই, আরে দুবাই তো ভায়া দুবাই হয়ে যাচ্ছি না, দুবাইতে স্টে নেই, জাস্ট দুবাই থেকে প্লেনটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বস বস, বসিয়ে দেবো কোলে করে।
ঠিক আছে ঠিক আছে। সেরা সেরা, এই ওয়েদারে লং ড্রাইভে দারুণ,
এই ওয়েদার আর লং ড্রাইভের একটা আলাদা।
সেরা না? সত্যি সেরা,
আমি লিটারালি সোয়েট শার্ট পরে নিয়েছি ভাই, আবার শীত করছে, সোয়েট শার্ট পরে নিয়েছি আমি।
ভাল লাগছে। ক্যাফেতে এসেছি, বাবা আমার চোখ মুখ ফুলে গেছে কেন এরকম হঠাৎ করে? এমা কি হলো, চোখ মুখ ফুলে আছে। যাই হোক, এখন এই ক্যাফেটাতে এসেছি, এখানে চা দুটো অর্ডার করেছি, চা খাবো অ্যান্ড লটস অফ গসিপ।
আমি আরো একসাথে হলেই একটা লটস অফ
এখন আমরা যাচ্ছি মোমো খেতে, কিন্তু মনে হচ্ছে মোমো বসেনি।
বসেনি।
তাহলে স্টেশন থেকে খাবি? স্টেশন ভালো মোমো পায়।
ওই ওইটা ওইটা যেখানে হিল ওই লাইট দিয়েছিল।
হ্যাঁ খাবি ওখানে? সেটা হ্যাঁ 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 হ্যাঁ, চ ওখান থেকে খাই।
চলো
আর এই ওয়েদারে মোমো না খেলে পাপ দেবে সবাই। এখন আমরা যাচ্ছি একটু মোমো খেতে। ওখানে তো মোমো পেলাম না আমরা, ওখানে মোমোটা আমাদের এ ব্লকে করে তো প্রচণ্ড ভালো, বাট আনফর্চুনেটলি পেলাম যখন আমি বললাম সব বি ব্লকে যাই, because আমাদের দুজনেরই প্রচণ্ড ক্রেভিং হচ্ছে। আমরা হাজার খুঁজেও মোমো পাইনি, লিটারেলি আধ ঘন্টা ধরে মোমো খুঁজলাম।
তারপরে লোকজন পেয়ে গেছি, বক বক করা।
লোকজন পেয়ে গেছি, বন্ধু বান্ধব, ও ওর বন্ধুদের পেয়েছে। আমরা একটা ক্যাফেতে, আমি আমার একটা বন্ধুকে পেয়ে গেছিলাম, গল্প টল্প করলাম, আড্ডা ফাড্ডা মারলাম, কিন্তু মোমো পাইনি। ঠিক আছে, গল্প করেই পেটটা ভরালাম। নেক্সট দিন মোমো খাবো।
এখন বাড়ি গিয়ে ভাত খেয়ে পেট ভরাবো।
কিন্তু ভাই আজকে বিলিভ কর, আজকে প্রচন্ড আমার ক্রেভ হচ্ছিল মোমো খাওয়ার। আমি বাড়িতে পিৎজা খেয়েছি, তারপরে চিকেন স্প্রিং রোল খেয়েছি, দেন অলসো আমার ক্রেভ হচ্ছিল মোমো খাওয়ার। মানে
কাঁচরা পড়া যাও পেয়ে যাবি মনে।
এখন বাড়িতে এসে একটুখানি মামের আদর চলছে, তাই তো? গায়ে গন্ধ, বৃষ্টিতে ভিজেছে না, গায়ে ভ্যাপসা গন্ধ হয়ে গেছে। কালকে একটু স্নান করাতে হবে, তাই তো? ক্যামেরার দিকে তাকাচ্ছে, বলো হ্যালো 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 হ্যালো, আমি তোকে ছব্বো না ছব্বো না, আদর করবো। বাড়িতে এখন বাজে রাত তিনটে, মানে মধ্যরাত হয়ে গেছে। সো আজকে আমরা জেগে আছি, প্রায় তো এমনি সময় জেগে থাকি আমরা, সিরিজ দেখি, সিনেমা দেখি, অনেক কিছু দেখি, বাট আজকে জেগে আছি কারণ কি মাদেরকে ডেকে দিতে হবে তিনটে কুড়িতে। চারটে চল্লিশে কলকাতা থেকে ট্রেন আছে আসাম যাওয়ার, মারা যেরকম যাবে বলেছিলাম তোমাদের, সো তাই জন্য ডেকে দেবো। আর মাকে বলেছিলাম যে গাড়ি করেই যাও, বাট বললো মার অ্যাকচুয়ালি গাড়িতে ভমিটিং হয়। সো মা বললো গাড়ি করে যাবো না, ট্রেনে করেই যাবো, ওটা বেশি ভালো হবে, ভমিটিং ফমিটিং হবে, অত হ্যাপার দরকার নেই। হাওড়াতে হলে বাস মানে গাড়ি করেই যেতাম। সো এখন ট্রেনে করেই যাচ্ছে। তো তিনটে কুড়িতে ডেকে দেবো। প্রায় এক মাস আগে থেকে বলেছে ডেকে দিস, ডেকে দিস, ঘুমানোর আগে অবধিও বলেছে যে ডেকে দিস, তো ডেকে দিতে হবে, নয়তো উঠতে পারবে না ওরা। উঠতে পারবে, আলাম ফালাম সব কিছু দেওয়া, বাট তাও বলেছে যখন ডেকে দেবো, তাই তিনটে কুড়ি অবধি জেগে থাকবো, ডেকে দেবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট।